কিন্তু আমার নাম নাই, কিন্তু আমি টিকটকের অভিনেতা, ছেঁড়া নেতা। তাই আমার ভিডিওগুলি সৌন্দর্য যদি ভালো লাগে like, SHARE, comment করবেন। তারপর দিয়ে আজকে ভিডিও অনেক বানাইছি, কিন্তু গায়ে অনেক জ্বর ভাব, কথা বলতে পারছি না, কিন্তু আমার সাতকার আমার ছোট ভাই আছে, মুখের কিছু একটু কথা শুনুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি সিরা নেতার পক্ষ থেকে ছোট্ট একজন লোক হিসাবে আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের দাদা আছে, আমাদের দাদার নাম মোহাম্মদ মুজাহার রহমান। আমরা তাকে ভালোবেসে এবং আমরা না মানে অনেকজনাই ভালোবেসে নাম থুয়েছে সিরা নেতা। তে আমরা যাবৎ কয়েক মাস ধরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলসে এবং টিকটকে, ফেসবুকে। তে আশা করছি অবশ্যই অল্পতে আমরা সফলতা পাবো। তাই আজকে ঘুরতে চলে আসলাম এবং আপনাদের মাঝে কিছু কথা, ভালো ভালো কথা নিয়ে আসলাম আমাদের পদ্মা নদীতে। আসলে আমরা গ্রামের মানুষ, আর গ্রামের মানুষের টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু তারা কিন্তু অনেক খুশি। মানে তারা ভালোবাসে, মানুষকে খুবই ভালোবাসে। মানুষকে কেমনভাবে সম্মান করতে হয়, কেমনভাবে একটা মানুষের সাথে কথা বলতে হয়, এগুলো আসলে তারা ভালো করে জানে এবং তারা
শুরু করো, শুরু করো।
আমরা অবশ্যই চলে আসলাম আমাদের পদ্মা নদীতে। আমাদের পদ্মা নদীটা এই যে এইদিকে, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের এইদিকে পদ্মাদের হয়তো বা কিসের জন্য এটা মানে হয়তো বা ভালো দেখাচ্ছে না, কিন্তু এই যে আমাদের পাশের দেশ, মানে প্রতি দেশ আমাদের ভারত, মানে যাকে ইন্ডিয়া বলা হয়, তারা।